হুজুর বলেছেন আগে নেবেন, না ভালো লাগলে আপনার কোম্পানি থাকবেন, দেখা হবে কিয়ামতের দিন কার কোম্পানি কয় নম্বর। কোন জুলুম চলবে না, জুলুম করে কারো হুকুম কারো উপর চাপানো যাবে না। একটু মন দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। যে ভাইয়েরা বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদের সাথে আল্লাহ পাকের সাথে মুহাম্মদের নাম যোগ দেওয়া যাবে না, বলেন একই মসজিদে মুহাম্মদ আর আল্লাহ একসাথে রাখা যাবে না। আমি সেই ভাইদেরকে বলছি, আপনারা একটু বলেন তো, কমন সেন্স একটা চিন্তা করেন তো ভাই। কোরআন শরীফের সূরাতুল ফাতাহ 29 নম্বর আয়াতে আল্লাহ সরাসরি বলে মুহাম্মাদুর, দেখেন ওহিতেই যদি বিধান থাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, তাহলে আপনার মসজিদে যেটা লেখা না হয় তাহলে বোঝা যাবে আপনার মসজিদ ওহি ভিত্তিক নয়, আপনার মসজিদ হচ্ছে আপনার কোম্পানি ভিত্তিক। আপনার কোম্পানিতে ভুল থাকতে পারে, কিন্তু ওহির মধ্যে কোনো ভুল, আওয়াজ জোরে, কোনো ওহির মধ্যে কোনো ভুল। তাহলে বোঝা গেল মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে একদম আগে দিই, ডানে আল্লাহ বামে মুহাম্মদ দিই, কিন্তু কোরআনের ভাষা হলো মুহাম্মদ আগে আল্লাহ পরে। কথা দেখেন কি বলছেন, দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কি কোরআনের ভাষাটা বলছেন তো? মুহাম্মদ ফার্স্ট, রসুল সেকেন্ড, আল্লাহ থার্ড। এটা বোঝা পড়াই করা হয়েছে, আল্লাহর রসুল মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন ভিত্তিক পেয়ে গেলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহর সাথে যুক্ত হলে শিরক তো হবেই না, বরং ওহির বিধান পালন হবে, যা আল্লাহ পাকের ওহী মুসলমান মানা ফরজ। আল্লাহর ওহী মানা মুসলমানের কি? তাহলে ফরজ বিধান হচ্ছে আল্লাহর সাথে মুহাম্মদ থাকবে, মুহাম্মদের সাথে আল্লাহ থাকবে, এটাই কোরআনের ভিত্তি। জোরে বলুন।
মোটামুটি আপনারা একটা বিষয় বুঝলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একটা মাসলা শিখে আল্লাহর সন্তুষ্টির জন্য, সঙ্গে সঙ্গে তাকে 1000 রাকাত নফল নামাজের চেয়ে উত্তম বদলা দেওয়া। তাহলে আপনি একটা মাসলা শিখেছেন তো, কথা বলবেন দেখেন না, আবার মারামারি শুরু করবেন না। আপনার মুরগি আপনি জবাই করার কথা বলা, এখন আপনি যদি টিক না মারেন তো আমার কি করার আছে? আসলে পিছনে জবাই করে হবে তো, মুরগির পিছনে জবাই করলে হবে? এখন আপনি যদি বলেন আমার ঘরে মুরগি, আমি আমার পালা মুরগি, আমি কোথায় জবাই করবো, আশরাফ সিদ্দিকী বলার কি, সেটা আপনার ব্যক্তিগত। আল্লাহু আকবার বলতে হবে। বোঝার জন্য বলছেন শুরু থেকে। আপনারা শুরুতে একটি কথা পেয়েছেন আমার কাছে।